টিম ইন্ডিয়ার মিশন বাংলাদেশ-বধ চিপকে সফল। ভারতের বিরুদ্ধে দুই ম্যাচের টেস্ট সিরিজে পিছিয়ে পড়ল বাংলাদেশ। নাজমুল হোসেন শান্তর দলকে 280 রানের বড় ব্যবধানে প্রথম টেস্টে হারিয়েছে টিম ইন্ডিয়া। আর সেই সুবাদে ভারতের 92 বছরের টেস্ট ইতিহাসে এক বিরাট মাইলস্টোন স্পর্শ করেছে রোহিত ব্রিগেড।
টিম ইন্ডিয়ার টেস্ট ইতিহাসে চোখে রাখলে দেখা যাবে, অতীতে কখনো টেস্টে হারের পরিমাণকে ছাপিয়ে যেতে পারেনি ভারতীয় টিম। এবার সেটাই করে দেখালো ঋষভ পন্থ, শুভমন গিল্লা। এতদিন টেস্টে 579টি ম্যাচ খেলেছিল ভারত। বাংলাদেশের বিরুদ্ধে এই ম্যাচ ভারতের 580তম টেস্ট। তাতে জয়ের ফলে প্রথমবার টেস্টে হারের পরিমাণের থেকে জয়ের পরিমাণ বেশি হলো। ভারতীয় টিমের টেস্ট ম্যাচের জয়ের সংখ্যা দাঁড়ালো 179টি, হার 178টি ম্যাচে, ড্র 222টি ম্যাচ আর একটাই ম্যাচ। এবার টিম ইন্ডিয়ার লক্ষ্য কানপুর টেস্ট জিতে বাংলাদেশকে সিরিজ হোয়াইট ওয়াশ করা এবং বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ পয়েন্ট টেবিলে নিজেদের জায়গা মজবুত করা। 2023-25 বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে ভারত এখনও পর্যন্ত 10টি ম্যাচ খেলেছে, তাতে জয় 7টিতে এবং ড্র একটি আর দুটি হার। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা ভারতের পয়েন্ট 86 এবং পিসিটি পার্সেন্টেজ 71.67। 3.5 দিনে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের প্রথম টেস্ট শেষ হয়ে গেল। এবার 27শে সেপ্টেম্বর থেকে শুরু হবে কানপুর টেস্ট। প্রাথমিকভাবে ভারতীয় ক্রিকেট মহলে আলোচনা হচ্ছিল, টাইগার্সদের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টের জন্য ভারতের স্কোয়াডে কিছু পরিবর্তন হতে পারে। তা অবশ্য হলো না। চেন্নাই টেস্ট টিম ইন্ডিয়া জেতার পর বোর্ডের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, কানপুর টেস্টের জন্য একই স্কোয়াড থাকছে ভারতের।